বাজার থেকে ভালো টাটকা চিংড়ি মাছ পেয়েছিল দেখে আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে বললেন যে আজকে একটু কালো তেঁতুলের টক করতে। তো যে মানে যেই না বলেছে আমিও অমনি ক্যামেরা নিয়ে হাজির। তো মাছ প্রায় ধুয়ে কেটে বেছে হলুদ মাখানো রেডি। এবার আমরা তেঁতুলটাকে একটু ভিজিয়ে নেব। এটা হচ্ছে মেদিনীপুরের পাকা তেঁতুল। আমার শাশুড়ি মা এটা তার বাপের বাড়ি থেকে এনেছেন। আর এটা এটা না মানে এমনি মেখে খেতে যা টেস্টি লাগে না, কাঁচা লঙ্কা, চিনি, একটু নুন আর বা একটু গন্ধরাজ পাতা বা একটু ধনে পাতা দিয়ে মেখে খেতে যা লাগে না। তো যাই হোক, এখন ওসব পরে বলবো কোনো একদিন। এটা একটু ভালো করে ভিজিয়ে নিলাম, এর কাতটাই আমাদের দরকার। আর সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর চিংড়ি মাছটা একটু ভেজে নেব, আর এই তেঁতুল আর একটু কুমড়ো। আজকে এই রেসিপিটা না কুমড়ো দিয়ে হবে, কালো তেঁতুলের চিংড়ি মাছ দিয়ে টক, সঙ্গে কুমড়ো। তো চলো এবার রান্না শুরু করা যাক। কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে, এইবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। তেল গরম হলেই চিংড়ি মাছগুলো একদম পড়ে গেল। চিংড়ি মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিয়ে ভেজে নিতে হবে। আর এর মধ্যেই আমাদের আবার তেঁতুলের কাত, তেঁতুলটা ভিজে গেছে, নরম হয়ে গেছে, তেঁতুলের কাতটা বার করে নিতে হবে। আর শক্ত যে অংশগুলো ওটাকে বার করে, ওটাকে ওটা কিন্তু রান্নায় দেওয়া যাবে না, ওটাকে বার করে ফেলে দিতে হবে। তো আমার তেঁতুলের কাতও রেডি। এদিকে চিংড়ি মাছ ভাজাও আমার প্রায় হয়ে এসেছে। চিংড়ি মাছ তো বেশি ভাজতে হয় না, তো সরাসরি আমি এটাকে প্লেটে নিয়ে নিলাম। এইবার ওই কড়াতেই, হ্যাঁ এই কড়াতেই একটু পরিমাণে তেল দেব, দিয়ে দেব সামান্য শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যেই দিয়ে দেবো অল্প পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়ন না টকের ফ্লেভারটাকে খুব সুন্দর করে তোলে। তারপর এটা ভাজা ভাজা হয়ে গেলে কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটাও ভালো করে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে নেড়ে চেড়ে একটু নুন দিয়ে আবার খানিকটা নেড়ে নেব। দিয়ে এবারে এবারে হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। তারপর খানিকক্ষণ এই কুমড়োটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপর ভাজা ভাজা হয়ে এলে এরপর দিয়ে দেবো তেঁতুলের কাতটা দিয়ে দেবো, আর আরেকটু সামান্য পরিমাণ জল দেব। ব্যাস, আর আমাকে জল দিতে হবে না, নুন তো দেওয়াই ছিল। এইবার সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। এই রেসিপিটা না একটু টক মিষ্টি টাইপের হয়। আমার বাড়ির লোকরা এটা ভাত দিয়ে খেতে পছন্দ করে, কিন্তু আমি না এটা শুধু খেতেই পছন্দ করি। এইবার এই ঝোলটা ফুটে এলে আস্তে আস্তে আমাদের চিংড়ি মাছগুলোকে সব দিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো।
কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নেব। ওয়াও, কি সুন্দর স্মেল বেরিয়েছে, দারুণ গন্ধ, দারুণ। এই রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। দেখুন ঝোলটাও মানে গাঢ় হয়ে গেছে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। এটা দিলে রান্নাটা আরও টেস্টি হয়। আমার রান্না কিন্তু হয়ে এসেছে। এইবার এটাকে আমি বাটিতে সার্ভ করে দেবো। দেখেছেন কেমন টক পড়াতে সবজিগুলো কিন্তু গলে না, সবজিগুলো কিন্তু মানে বেশ একটু শক্ত শক্ত মানে কচকচে টাইপের হয়, ভালো লাগে খেতে মোটামুটি। যারা টক পছন্দ করে তারা এরকম কিন্তু করে দেখতে পারেন। আমার কুমড়ো দিয়ে পাকা তেঁতুলের চিংড়ির টক কিন্তু রেডি। আপনারা কিন্তু বাড়িতে করে দেখতে পারেন। আজ এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন। আজকের মতো টাটা।